আসসালামু আলাইকুম, News Exclusive চ্যানেলে আপনাদের সবাইকে আবারও স্বাগতম। অনেকদিন পর অনেকদিন পর আমরা একটি দারুণ সুসংবাদ পেলাম, আর তা হলো আমাদের হুথি যে বিদ্রোহীরা আছেন, অর্থাৎ ইয়েমেনের হুথি যোদ্ধারা, সেই হুথি যোদ্ধারা এবং ইরাকের ইসলামী যে রেজিস্ট্যান্স আছে, এই দুই দল একত্রিত হয়ে এবার ইসরায়েলের উপরে চরম আঘাত হেনেছে। হুথি বাহিনীর প্রধান আব্দুল মালিক আল হুথি টেলিভিশনে সম্প্রচারিত ভাষণে ইরাকের ইসলামী রেজিস্ট্যান্স নামের গোষ্ঠীর সহায়তায় এই ভয়ঙ্কর হামলা চালানো হয়েছে বলে দাবি করেছেন। সম্প্রচারিত এই ভাষণে তিনি দাবি করেছেন যে বৃহস্পতিবার ভোরের দিকে আমাদের সামরিক বাহিনী হাইফা বন্দরের দিকে একটি গুরুত্বপূর্ণ অপারেশন চালিয়েছে। ইসলামিক রেজিস্ট্যান্সের সঙ্গে একত্রিত হয়ে এবং সুন্দরভাবে সমন্বয় ঘটিয়ে এই মারাত্মক অভিযান তারা পরিচালনা করেছেন, যাতে তারা সম্পূর্ণভাবে সফল হয়েছে বলে দাবি করেছেন। মজার ব্যাপার হলো, এই আক্রমণের পরে ইসরায়েলের ঘুম কিন্তু ইতিমধ্যে হারাম হয়ে গিয়েছে। কারণ আপনারা জানেন, ইসরায়েল অর্থাৎ গোটা ইসরায়েলের যে এরিয়া, এটা কিন্তু আয়রন ডোমের সুরক্ষিত সুরক্ষার মধ্যে থাকে। কোনোভাবেই কোনো মিসাইল হোক বা যাই হোক, এটা এই আয়রন ডোমকে যখনই ভেদ করতে যায়, তখন আয়রন ডোমের অত্যাধুনিক যে সিস্টেম, এটা এই মিসাইল হোক বা যাই একে আক্রমণ করতে আসুক না কেন, সেটাকে ধ্বংস করার চেষ্টা করে এবং অধিকাংশ ক্ষেত্রেই ধ্বংস করতে সফল হয়। কারণ আয়রন ডোম গোটা পৃথিবীতে যেসব অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আছে তার মধ্যে অন্যতম শ্রেষ্ঠতর। তো কথা হলো, তাহলে ইসরায়েলের ঘুম হারাম হয়ে গেল কেন? ঘুম হারাম হওয়ার কারণ হলো, হুথি বাহিনী এবং ইসলামিক রেজিস্ট্যান্স মিলে এমন এক ধরনের নতুন ব্যালিস্টিক মিসাইল আবিষ্কার করেছে, যা এই যে ইসরায়েলের আয়রন ডোম তার আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাকে সম্পূর্ণভাবে ফাঁকি দিতে সক্ষম হয়েছে এবং এই ফাঁকি দিয়েই কিন্তু তারা ইসরায়েলের ভেতরে হামলা চালাতে সম্পূর্ণভাবে সক্ষম হয়েছে, যার ফলে গোটা আয়রন ডোমের যে সিস্টেম, এটা এখন হুমকির মুখে পড়ে গেছে এবং যে কোনো মুহূর্তে হুথি বাহিনীরা এখন এই টেকনোলজি ব্যবহার করে লজিক্যালি যে কোনো জায়গায় হামলা চালাতে সক্ষম। আব্দুল মালেক আল হুথি আরো বেশ কিছু তথ্য আমাদেরকে দিয়েছেন, যার সবগুলো আমাদের জানা ছিল না। তিনি জানিয়েছেন, শুধুমাত্র এই জায়গায় নয়, বরং গত তিরিশ দিনে তারা আরো অনেক জায়গায় বড় বড় বেশ কিছু অভিযান চালিয়েছে, যার মধ্যে লোহিত সাগর, আরব সাগর, ভারত মহাসাগর এবং ভূমধ্যসাগরে জাহাজের বিরুদ্ধে তারা কমপক্ষে আটত্রিশটি অপারেশন চালিয়েছেন, যেখানে তারা একানব্বইটি ব্যালিস্টিক মিসাইল ব্যবহার করেছেন। এছাড়াও তাদের যে ড্রোন টেকনোলজি, সেগুলো কিন্তু তারা সফলতার সঙ্গেই ব্যবহার করেছেন এবং তাদের সফলতার হার কতটুকু এটা বোঝার জন্য আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিচ্ছি, তাহলেই বুঝতে পারবেন যে তারা দিনে দিনে কতটা ক্ষিপ্র হয়ে উঠছে, কতটা ভয়ঙ্কর হয়ে উঠছে। তিনি জানিয়েছেন, তাদের সৈন্যরা যে বিশেষ ধরনের দূরপাল্লার মিসাইলকে তৈরি করেছেন, এটা রাডারকে এড়িয়ে সমগ্র ইসরায়েলে পৌঁছাতে সক্ষম এবং তারা মার্কিন বিমানবাহী যে রণতরী আইজেনহাওয়ার, এই আইজেনহাওয়ারের সাতটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও চারটি ড্রোন দিয়ে হামলা চালিয়েছে এবং সেখানেও তারা যথেষ্ট সফলতা পেয়েছে। কিন্তু যেহেতু মার্কিন রণতরীতে হামলা করাটা আসলে মার্কিনীদের জন্য তাদের সরাসরি মুখের উপর জুতার বাড়ির মতো ব্যাপার, তাই এই ব্যাপারটি আসলে তারা অর্থাৎ মার্কিনীরা প্রকাশ্যে আসতে দেয়নি এবং তারা এটাকে আসলে ঢাকঢোল পিটিয়ে প্রচার করতে দেয়নি। কারণ কেউ যদি জেনে যায়, সমস্ত বিশ্ব যদি জেনে যায় যে তাদের মার্কিন রণতরীতে হামলা হয়েছে সাতটি ব্যালিস্টিক মিসাইল দিয়ে এবং সেখানে তাদের এই যে মার্কিন রণতরী এটা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, তাহলে তাদের মুখে জুতার বাড়ি পড়েছে। তা সেরকমই একটা ব্যাপার। তারা যে কোনো মূল্যেই এই খবরটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আলটিমেটলি কিন্তু সত্য বেরিয়েই আসলো। তিনি আরো জানিয়েছেন, ইরাকের ইসলামী রেজিস্ট্যান্সের সঙ্গে হুথি বাহিনীরা মিলে একটি নয় বরং দুটি গুরুত্বপূর্ণ সামরিক অভিযান রিসেন্ট টাইমে পরিচালনা করেছে, যার প্রথমটি ছিল হাইফার বন্দরে সামরিক সরঞ্জাম বহনকারী দুটি জাহাজকে কেন্দ্র করে, যেটা ইসরায়েলের সামরিক সরঞ্জাম বহন করছিল। দ্বিতীয় আরেকটি হামলা চালানো হয়েছিল আরেকটি জাহাজকে লক্ষ্য করে, যেটা হুথিদের দেয়া যে নিষেধাজ্ঞা রয়েছে যে ইসরায়েলে কোনো ধরনের জাহাজ যাওয়া আসা করতে পারবে না, সেই নিষেধাজ্ঞাকে ভঙ্গ করেছিল, যার ফলে তাদের উপরও মারাত্মক ধরনের হামলা চালানো হয়েছে। একই সঙ্গে গাজার রাফায় যে পৈশাচিক কর্মকাণ্ড ইসরায়েল চালাচ্ছে তার প্রতিবাদে ইসরায়েলের হাইফা বন্দরের যে জাহাজ, সেখানেও কিন্তু বেশ কিছু ড্রোন হামলাও চালিয়েছে তারা। তো আমরা চাই এই দুই বাহিনীর উপরে আল্লাহ রহম হন, তাদেরকে আল্লাহ আরো বরকত দিন, তাদেরকে সঠিক পথে পরিচালিত করুন, তাদেরকে আরো সামর্থ্য দিন, যেন ইসরায়েলকে তারা তুলাধনা করতে পারে, যেখানে সমস্ত আরব বিশ্ব এবং গোটা মুসলিম বিশ্ব মুখে কলা গুজে বসে আছে, সেখানে কিন্তু এই দুই একটি জাতি, দুই একটি গোষ্ঠী এবং হয়তো দুই একটি দেশ এগিয়ে এসে তাদেরকে সাহায্য করছে, যার মধ্যে ইরান অন্যতম। এবং আপনারা জানেন যে ইরানের যিনি প্রেসিডেন্ট, তাকে কিন্তু যে কোনোভাবে হত্যা করা হয়েছে বা তিনি মারা গিয়েছেন। যাই হোক, আমরা সাসপেক্ট করছি যে হয়তো ষড়যন্ত্রের শিকার হয়েই হেলিকপ্টার বিধ্বস্ত হয়ে মারা গিয়েছেন, যদিও এই ব্যাপারটি এখন পর্যন্ত প্রমাণিত নয়, কিন্তু এটা কিন্তু সবাই ধারণা করছে যে তিনি হয়তো মারাত্মক ধরনের ষড়যন্ত্রের শিকার। যাই হোক, তবে ব্যাপারটি আসলে ইসরায়েলের জন্য কতটা ভালো হলো সেটাও কিন্তু বলা যাচ্ছে, কারণ রাইসি মারা যাওয়ার পরে যেসব ক্যান্ডিডেট এখন রয়েছে, অর্থাৎ যারা পরবর্তী ইরানের প্রেসিডেন্ট হতে পারেন, তার মধ্যে কিন্তু আহমেদ নিজাদও রয়েছে। আর আপনারা জানেন যে আহমেদ নিজাদ কি চিজ, তিনি এর আগে আট থেকে দশ বছর ইরানকে পরিচালনা করেছেন এবং তিনি নিজে কিন্তু একজন পরমাণু বিজ্ঞানী। এবং ইরান বর্তমানে যে পরমাণু বোমা ডেভেলপের দিকে এগিয়ে যাচ্ছে বা তাদের পারমাণবিক সেক্টরে যে এত অগ্রগতি, এর পেছনে যাদের অবদান সবচেয়ে বেশি তার মধ্যে অন্যতম কিন্তু এই ব্যক্তি। তো রাইসিকে সরানোর পরে যদি আহমেদ নিজাদ তার স্থলাভিষিক্ত হয়, আমেরিকা বা ইসরায়েলের জন্য ভালো হলো নাকি তারা নিজের পায়ে নিজেরা কুড়াল মারলো, এটা তো আসলে ইরানের পরবর্তী প্রেসিডেন্ট কি ক্ষমতায় আসে তিনি আসার পরেই বোঝা যাবে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। এখনকার মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।